হ্যালো, এটা হচ্ছে সিলেটের শাহপরান উপজেলা। অত্যন্ত সুন্দর পরিবেশ, খুব সুন্দর পরিবেশ। এখানে একটা পুকুর আছে, মাঠ এখানে পাশে আছে। এখানে অনার্স লাইফে প্রথমে দুই হাজার এগারো সালের দিকে অনেকটা। সেটা হচ্ছে আমার বোনের কোয়ার্টার। বেশি আসা হয় না, কিন্তু আগে প্রায়ই আসা হইতো। যেগুলো হচ্ছে কোয়ার্টার, সরকারি কোয়ার্টার। কোয়ার্টারে সবাই থাকেন। জায়গা এখানে অনেক ট্যাক্সি পায়। এখানে খেলাধুলা অনেক কিছু করছি। এখানে বড় মাঠ আছে, অনেক বড় মাঠ আছে, পুকুর আছে। পুকুরে সাঁতার কাটতাম আগে। বাচ্চারা খুব সুন্দর পরিবেশে বড় হয়, পূর্ব মাঠ লাগে। এই যে এই পাশে আবার সবজি ক্ষেত আছে, এদিকে আবার একটা অফিস আছে, একটি বাড়ি একটি খামারের। আজকে অনেকদিন পরে আসলাম, খুব ভালো জায়গা আর কি, বিকালে হাঁটার জায়গা। কিন্তু এদিকে রাউন্ড করে উপজেলা অফিসে মেয়ে হাঁটতেছেন, মেয়ে নিয়ে উনি আর্ট স্কুলে গেছিলাম, আসার পথে এদিকে বেড়াইয়ে যাচ্ছি। খুব ভালো লাগে। এখানে আবার কনস্ট্রাকশনের কাজ চলতেছে, নতুন বিল্ডিং হবে। গরু আছে, মাঠে ঘাস খাচ্ছে। যত বেশি সবুজের কাছাকাছি যাবেন মনটা তত সবুজ হয়ে উঠবে। ইউএনও স্যারের বাসা হচ্ছে কোয়ার্টার, এখানে ইউএনও স্যারের কোয়ার্টার। এটা অপূর্ব, কথায় বলতে গেলে অপূর্ব জায়গা। এই জায়গায় বেশি এখানে শাহপরান বাজার ওই পাশে, বা ওই শাহপরান মাজারও আছে।
আমি শুধু দিতাম। আমি
গাছগুলো অনেক বড় হয়েছে, আরও ছিল গাছ কাটা হয়েছে, এখানে নতুন মাটি ভরাট করা হয়েছে। যে পুকুরের দিকে যাচ্ছি। এই পুকুরটাতে অনেক স্মৃতি আছে, অনেক সাঁতার কাটছে এই পুকুরে। বাগনা বাগনি নিয়ে বাগনি এই পুকুরে সাঁতার শিখছে। আমি তো প্রায়ই থাকতাম এখানে বেশি, কিন্তু এখন সময় হয় না। এই পুকুরটা অনেক বড় পুকুর, এক্সিলেন্ট, আসলে এক্সিলেন্ট। আর এই পাশে থাকে প্রাকৃতিক পরিবেশে ভরপুর, অক্সিজেনের কোনো ঘাটতি নেই এখানে থাকলে, ধুলাবালিও নেই শহরের মতন। পূর্ব জায়গা।
শহরের যানজট মুক্ত পরিবেশ। আর এদিকে আবার রাস্তা আছে, পাকা রাস্তা।
বাবা।
অপূর্ব জায়গা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, শুভকামনা সবার জন্য।